অন্য ধর্মের মানুষ যখন তারা উৎসব পালন করে, সেখানে গিয়া মিষ্টি খাওয়া, সন্দেশ খাওয়া, প্রসাদ খাওয়া, সেগুলো কি জায়েজ? অবশ্যই জায়েজ নেই। কারণ সেদিন তো ওই দিন উপলক্ষে সেটা তৈরি করা হয়েছে। ওই দিন উপলক্ষে যখন তৈরি করা হয়েছে, তখন সাবধান। আল্লাহ কোরআনে পাকে নিষেধ করেছেন, "ফাজতানিবুর রিজসা মিনাল আওসান।" সাবধান, তোমরা কি করো? ইজতানিবু তাআতাশ শাইতানি ফিল ইবাদাতিল আওসান। মূর্তি পূজা হচ্ছে শয়তানের একটা কাজ। তো এই রকমের মূর্তি পূজা থেকে তোমরা বেঁচে থাকো। এবং এই উপলক্ষে যে খাবার তৈরি হয়, সেই খাবারটাও মুসলমানদের জন্য খাওয়া কি নয়? হালাল নয়। অন্য সময় খাওয়া জায়েজ আছে। যেমন ধরেন, আপনার একজন সহপাঠী আছে, ব্যবসায়িক পার্টনার আছে, ক্লাসমেট আছে, বা প্রতিবেশী অথবা পাড়ার একজন মানুষ আছে, তার বাড়িতে আমি গেছি, সে আমার সামনে যদি খাবার দেয় এবং আমার নিশ্চিত হয় যে সে খাবারটা হালাল, তাহলে আমি সেটা খেতে পারি। কিন্তু তার জবাই করা মোরগ, হাঁস, প্রাণী, সে তো অবশ্যই বিসমিল্লাহ বলবে না, এগুলো খাওয়া যাবে না। মাছ, সবজি, ভেজিটেবল ইত্যাদি খাওয়া যাবে। যেমন আমরা ইন্ডিয়া গেলে বা আপনি যদি বিমানে উঠেন, তখন আপনি যদি চাহিদা বলে যে আপনি কি খাবেন খাবারটা, তাহলে আপনি বলবেন ভেজিটেবল, কারণ আপনি সেখানে গুস্ত যে ফ্রি পাইছি যখন খাই, আপনি গুস্ত খাবেন না, মোরগও খাবেন না, কারণ এটা বিসমিল্লাহ বলে যদি জবাই না করে, সেটা আপনার জন্য খাওয়া কি হারাম। এই জন্য আপনি ভেজিটেবল খাবেন, আপনি হালালটা জেনে আপনি টাকা খরচ করে হলেও আপনি হালাল খাবেন। এই বিধর্মীর তাদের উপাসনার দিন যে খাবার তৈরি করবে, সেটা মুসলমানের বাচ্চা খেতে পারবে না, সেটা সন্দেশ হোক, কারণ এই উপলক্ষেই এটার আয়োজন এসেছে। অন্যদিন খেতে পারে, অন্যদিন যদি আপনাকে দাওয়াত দিয়ে বিভিন্ন রকমের খাবার দিয়ে আপনি খেতে পারেন, যদি নিশ্চিত হন সেটা হালাল। এই কিন্তু ঈদের দিনে, তাদের ঈদের দিনে, তাদের ধর্মীয় উৎসবের দিনে গিয়ে খাওয়া যাবে না।